বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ক্লে দিয়ে এই ছোট ছোট কিউট কিউট দেখতে রজনীগন্ধা ফুলগুলো বানালাম। আর এরকম কিউট কিউট দেখতে কিছু না কিছু ফুল আমি প্রতিদিনই বানিয়ে থাকি। তো চলুন দেখে নেওয়া যাক। আমি প্রথমে এরকম সাদা সাদা ফুলগুলো বানিয়ে রেখেছি, আর এরকম কিছু শলার কাঠি নিয়ে নিয়েছি, যেগুলো আমি ক্লে দিয়ে পেঁচিয়ে ঠিক এমন দেখতে স্টিক বানিয়ে নিয়েছি। এরপর আমি যেই গ্রিন কালারের কলিগুলো হয় ঠিক সেই রকম কিছু কলির মতো করে এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে এক্সট্রা কোনো আঠা ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। এগুলো এতটাই সফট থাকে যে একটা আরেকটার সাথে রাখলেই অটোমেটিক লেগে যায়। তো আমি ঠিক এইভাবে করে আমি আরও একটা লেয়ার দিয়ে নিচ্ছি। এরপর আমি ঠিক একই রকম করে আমি সাদা কালারেরও দুইটা একটা কলি বসিয়ে দিব। তারপর আমি একটা করে ফুল অ্যাড করব। এমন করে আমি সব ফুলগুলো লাগিয়ে নিব। তো একে একে আমি সব ফুলগুলো আর গ্রিন কালার, হোয়াইট কালার কলিগুলো এমন করে লাগিয়ে নিয়েছি। দেন হয়ে গেল। তো বাসায় যদি আপনার টাইম পার না হয় তাহলে এরকম কিউট কিউট ফুলগুলো বানিয়ে আপনার সময়টা খুব ভালোভাবে পার করতে পারেন, যেমনটা আমি করে থাকি।